হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখবো O two syrup এর বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং এর খাবার নিয়ম নির্দেশাবলী। তো বন্ধুরা, এই ওষুধটি খাওয়ানোর ফলে কিন্তু বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পেটে ব্যথা, গা বমি বমি ভাব বা নসিয়া, গা গোলানো ভাব, ভমিটিং, বমি বমি ভাব, হেডেক, মাথা যন্ত্রণা, ডিজিনেস, তন্দ্রাচ্ছন্ন। এবং এই ওষুধটি খাওয়ার পরে যদি আপনার বাচ্চা তৎক্ষণাৎ বমি করে দেয় তাহলে তৎক্ষণাৎ আপনারা কিন্তু আরেকটি ডোজ খাওয়াবেন এবং পরবর্তী ডোজের ক্ষেত্রে পরবর্তী সময় মতোই খাওয়াবেন, একই সময় বা পরবর্তী ডোজের ক্ষেত্রে ডবল ডোজ আপনারা ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এই যে অফলক্সিনে কিন্তু বেশ কিছু মারাত্মক ক্ষতিকর প্রভাব পাওয়া গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্নিং বা কশনে লেখা আছে যে অফলক্সিনের মধ্যে কিন্তু এই অফলক্সিন খেয়ে কিন্তু ব্লাড সুগার লেভেল অনেকখানি কমে যেতে পারে এবং মানসিক স্বাস্থ্য কিন্তু অবনতি ঘটতে পারে। এবং মেট্রোনিডাজলের মধ্যে কিন্তু কার্সিনোজেনিক বা ক্যান্সারের জীবাণু কিন্তু পাওয়া গেছে ইঁদুরের উপর কিন্তু প্রয়োগ করে। আননেসেসারি বা অপ্রয়োজনীয় কিন্তু আপনারা এই ওষুধটি কিন্তু ব্যবহার করবেন না এবং এই ওষুধটি অবশ্যই নিয়ম অনুযায়ী এটা খাওয়ার পর এবং যাদের খাওয়ার পর অসুবিধা হয় তারা কিন্তু ভাত খাওয়ার মাঝেও কিন্তু এটা খাওয়াতে পারেন এবং দিনে দুবার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।